হিন্দুস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান।
সো ভাই ও ব্রাদার, জাস্ট এটুকুই বলার, অন্তর থেকে যদি কিছু বলতো তাহলে পাকিস্তানের জায়গায় হিন্দুস্তানকে মুর্দাবাদ বলতো না। এটা যে শুধু রাজনীতির স্বার্থে এরা করছে তারই এটা মানে প্রমাণ। দেখো বন্ধু, ও প্রথমে কিন্তু ভিডিওটা, ফুল ভিডিওটা তোমরা দেখোনি, আমি বলছি প্রথমে কিছু ফ্ল্যাগ পাকিস্তানের, সেটা তিনি একটা বস্তার থেকে বের করেছেন, তারপরে সেগুলোকে জ্বালিয়েছেন। জ্বালিয়েছেন ভালো কথা, যেহেতু জঙ্গি হামলা হয়েছে এবং সেটা অবশ্যই নিন্দনীয়, যেহেতু আমাদের কিছু লোক মারা গেছে, ভারতবর্ষের কিছু লোক মারা গেছে, ফৌজি মারা গেছে। পাকিস্তানের প্রোটেস্ট করবে, পাকিস্তানের পতাকা জ্বালাবে এবং পাকিস্তান মুর্দাবাদ বলবে, সেটা ঠিক আছে। সেখানে গিয়ে তিনি পাকিস্তান মুর্দাবাদের জায়গায় হিন্দুস্তান মুর্দাবাদ বলছেন। এখান থেকে তো এটা প্রমাণিত যে ইনি রাজনীতির স্বার্থে করছেন, এনার অন্তর থেকে কিচ্ছু নেই, অন্তরে কোনো আবেগও নেই, জাস্ট মেমোরি কাজ করছে এবং মেমোরি কাজের জায়গায় মানে বিকল্প পন্থা, বিকল্প কাজ করে ফেলেছে। পাশের জন তাকে হাত দিয়ে খোঁচা দিচ্ছে, এই বলিস না, বলিস না, তবুও তিনি বলেই যাচ্ছেন। কেননা তিনি এতটাই আবেগপ্রবণ হয়ে গেছেন, তিনি একই কথা বারবার, একবার যদি বলতো তাও মেনে নেওয়া যেত, কিন্তু পাশের জন তাকে বারবার খোঁচাচ্ছে, তারপরে কিন্তু তিনি অবিকল সেটাই বলে যাচ্ছে। এটা থেকে কিন্তু প্রমাণিত এরা কোনো ধর্মেরও না, এরা কোনো কারো পাশে না, এরা শুধু নিজের ফায়দা, রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক ফায়দাকে লুট করার চেষ্টা করছে, রাজনৈতিক ফায়দাকে তোলার চেষ্টা করছে, নিজের সিট বাঁচানোর চেষ্টা করছে। এখানে সন্ত্রাসীরা যেটা করেছে, সে জঙ্গি, জঙ্গি, জঙ্গি তো ভাই জঙ্গি হয়, সে শালা মুসলমানও নয়, হিন্দু নয়, সেটা শালা জঙ্গলি হয়। শালাদের আতঙ্কবাদীদের সাদা শালা আতঙ্কবাদী হয়, কোনো ধর্মে এই কখনো হিংসার কথা বলে না। এখানে যে এটা করেছে সে তো আতঙ্কবাদী, তাকে মারার জন্য গিয়ে আমাদের শায়দ যেটা শুনলাম পশ্চিমবাংলারই এক কমান্ডো, প্যারা কমান্ডো মারা গেছে, ইসলাম মুসলমান, প্লাস একটা নেভির একটা সৈন্য মারা গেছে, আরও কিছু লোক মারা গেছে এবং কাশ্মীরের একটা যুবকও মারা গেছে, শুধু দেখলাম মানে অনেক লোক মারা গেছে। সেটা অবশ্যই নিন্দনীয় এবং দুঃখজনক। কিন্তু এইরকম নেতারা যারা কিনা আবেগপ্রবণ হয়ে ওই পাকিস্তান মুর্দাবাদের জায়গায় হিন্দুস্তান মুর্দাবাদ বলছে, তাহলে বুঝুন এদের আবেগটা কোথায়, বিবেকটা কোথায়। এরা জাস্ট নিজের রাজনৈতিক ফায়দা লোটানোর জন্য তারা এটাকে এজেন্ডা হিসেবে ব্যবহার করছে। সো সবাই শেয়ার করে দিবে, তাহলে কি হবে, এই আমাদের শুভেন্দুদা কীরকম ভণ্ড প্রকৃতির লোক সেটা সবাই বুঝতে পারবে। এই শুভেন্দু এককালে ছিল মুসলিম দরদি, মুসলিমদের ইফতার পার্টিতে যেতেন এবং এই মাথায় টুপি, পাঞ্জাবি, পায়জামা পরতেন।
আর অজস্র ভিডিও আছে, অজস্র ফটো আছে। এখন তিনি এটা করছেন, মানে এখন হিন্দু দরদি হয়ে উঠেছেন, এমন ভাব তিনি হিন্দু ধর্মের, হিন্দু সনাতনদের রক্ষাকর্তা। তিনি হয়তো ভুলে গেছেন যে এটা 80% বা 70% হিন্দুদের দেশ। এখানে সমস্ত এমপি, প্রায় 90% এমপি হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু, প্রধানমন্ত্রী হিন্দু, সমস্ত কেন্দ্রীয় যত মন্ত্রী আছে প্রায় সবগুলোই হিন্দু, সমস্ত রাজ্যপালগুলো প্রায় হিন্দু। তারপরেও এখানে তিনি হিন্দু সনাতনদের রক্ষা করার কথা বলেন। সবাই যখন সব মানে কি বলবো, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবই যদি সনাতন হয়, তারপরেও যদি তারা সনাতন, এরা যদি বোঝাতে চায় যে হিন্দুরা খতরে মে, হিন্দু খতরে মে, তো এটাকে এখানে আর কিছু বলার নেই। কেননা মুসলিমদের হাতে কোনো ক্ষমতা এখানে নেই। মুসলিমরা কি ক্ষতি করতে পারে তোমাদের? তারপরও এরা জাস্ট এজেন্ডাকে ব্যবহার করছে জাস্ট পলিটিক্যাল স্বার্থে। যাদের মেমোরিটা এখনও কাজ করছে তারা এটা মাথায় রাখবে এবং চিন্তা ভাবনা করবে, যেখানে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সকল মন্ত্রী, সকল রাজ্যে প্রায় সকল রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, বড় বড় নেতাগুলো, বড় বড় যে তোমার প্রশাসনিক অধিকর্তাগুলো প্রায় সবগুলোই হিন্দু সনাতন ধর্মের। তারপরে হিন্দুরা কীভাবে খতরে মে থাকে, হিন্দুরা কীভাবে মানে ইয়েতে থাকে, মুসলমানের থেকে আক্রান্ত হয়, মুসলমানদের হাতে, এই যে একটা ভীতি সৃষ্টি করছে, মানে এটা জাস্ট ডিভাইড করার চেষ্টা করছে মানুষকে। আর আজকে যেটা ভিডিও দেখলাম বা দেখলাম যে তোমাদের পোস্ট করে দেখালাম, ভাই এটা জাস্ট তোমাদের এই জন্যই দেখানো, এই শালাদের কথা, এই ভণ্ডদের কথা কেউ শুনবে না। দেখো এরা কতটা আবেগপ্রবণ, এদের মনের মধ্যে কোনো ফিলিংস নেই। মানুষগুলো যে মারা গেছে সেটার বিষয়ে কোনো ফিলিংস নেই, এদের ফিলিংস শুধু এজেন্ডা, মানে পার্টির পলিটিক্যাল যে এজেন্ডা সেটাকে তারা এজেন্ডা হিসেবে ব্যবহার করছে। যেখানে মারা গেল সেটা তদন্ত করে কে মারলো, কীভাবে মারলো সেটা তদন্ত করে সেটা ধরো বা সেটাই করো। পাকিস্তান যদি কোনো কিছু করে থাকে পাকিস্তানের উপরে অ্যাটাক করো, পাকিস্তানকে ধ্বংস করো, ঠিক আছে, কিন্তু পাকিস্তান মুর্দাবাদের জায়গায় যদি হিন্দুস্তান মুর্দাবাদ বলে, সো আমি তো মনে করি এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দরকার এবং জেলে ভরার দরকার।